বড় বড় কথা। সিপিএম যেত, একটা খালি জমি থাকতো, একটা লাল ঝান্ডা লাগিয়ে দখল করে নিয়ে বলতো সিপিএম এর জমি। বড় বড় কথা। অন্য কাউকে ভোট দিলে আঙুল কেটে দিত। হ্যাঁ, পিঁপড়ের ডিম, রক্তমাখা ভাত, ভুলে যায়নি কমরেড। সেই জন্য কমরেড এখন কম রেট হয়ে গেছে, রেট কমে গেছে কমরেডের। কমরেড না, কম রেট। চৌত্রিশ বছর ধরে যেটা করেছো সেটা ফিরে এসেছে। এখন শূন্যে আছো, এরপর মাইনাসে যাবে, মাইনাস ওয়ান, মাইনাস টু। রাখবেন, ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है तृणमूल कांग्रेस, कभी रुकेगा नहीं। থামবে না মা। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের এই মুখের হাসিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রক্তের শেষ বিন্দু দিয়ে সেই লড়াই করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরবে এবং মাথা নিচু করে তোমাদের বাড়ি বাড়ি পৌঁছে তোমাদের সমস্যার কথা শুনবে। শুধু বিশ্বাস রাখো। যারা বলে যে বারো বছরে কি হয়েছে, তাদের কাছে জানতে চাই যে চৌত্রিশ বছরে কি হয়েছিল? জল কি হয়েছিল? রাস্তা কি হয়েছিল? শিক্ষা কি হয়েছিল? স্বাস্থ্য কি হয়েছিল? বারো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের ভোল পাল্টে দিয়েছে। নিজেরা বিচার করো মা। সিপিএম যেত, একটা খালি জমি থাকতো, একটা লাল ঝান্ডা লাগিয়ে দখল করে নিয়ে বলতো সিপিএম এর জমি। বড় বড় কথা। অন্য কাউকে ভোট দিলে আঙুল কেটে দিত। হ্যাঁ, পিঁপড়ের ডিম, রক্তমাখা ভাত, ভুলে যায়নি কমরেড। সেই জন্য কমরেড এখন কম রেট হয়ে গেছে, রেট কমে গেছে কমরেডের। কমরেড না, কম রেট। যেটা যায় সেটা ফিরে আসে। চৌত্রিশ বছর ধরে যেটা করেছো সেটা ফিরে এসেছে। এখন শূন্যে আছো, এরপর মাইনাসে যাবে, মাইনাস ওয়ান, মাইনাস টু। মাটির নিচে খুঁজে পাওয়া যাবে না। এবং সেটা রাজনৈতিকভাবে, সেটা মা মাটি মানুষের আশীর্বাদ। তাই মা, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আজকে সবাই এসেছো। আমাদের যুব কর্মী যারা আছে তাদেরকে অনেক ধন্যবাদ। সৌরভ, কি বলবো ওকে আলাদা করে, thank you so much. সবাইকে একসঙ্গে নিয়ে, সবার আশীর্বাদ নিয়ে, গাইডেন্স নিয়ে কাজ করছো, ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। দীপালি রয়েছে, সন্দীপ, নির্মাল্য, সবাই এসেছে আজকে এখানে। তোমাদেরকে ভালোবাসি মা, আবার আসবো তো, কি বলো? হাত তুলে বলো মা, আসবো আবার। চাতক প্রয়হর নিশি আছে আছে কালো শশী, ওই আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওই রূপ হেরিয়ে দর্পণে ওই রূপ হেরিয়ে দর্পণে আমার মনের মানুষের সনে, হয় আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে। জয় বাংলা। ভালো থাকবে, আমাদেরকে আশীর্বাদ করবে। তোমরা ভালো থাকলে আমার নেত্রী ভালো থাকবে, আর আমার নেত্রী ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। কাজে তোমাদের ভালো থাকাটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Thank you so much সবাইকে। দাদা আপনারা না থাকলে, দিদি আপনারা আছেন বলে আমরা আছি। আগামী দিনে এর থেকে আরো বড় সভা আমরা করব, করবো তো মা? তাহলে একসাথে জোরে বলো, যাতে নরেন্দ্র মোদীর কানে দিল্লি অব্দি পৌঁছায়। বলো জয় বাংলা, হাত তুলে মা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আশিস দা শেষ করবেন, আমাদের মঞ্চের সভাপতি আশিস দা সবার সমাপ্তি ঘোষণা করবেন।